আমি এর আগে দুইবার ঢালিউড অ্যাওয়ার্ড পেয়েছি, সেটাও শুধু আমেরিকাতে, আর এটা আমার তৃতীয়বার, সেটাও বাংলাদেশে প্রথম শুরু হয়েছে। ভীষণ ভালো লাগা কাজ করছে। সব থেকে বড় কথা, এই যে আমার এত ভাইরা যে ক্যামেরা নিয়ে দাঁড়ায় আছেন, আপনারা তো কখনো ওখানে গিয়ে আসলে সরাসরি এই অনুষ্ঠানটা দেখা হয়নি বা প্রচার করা হয়নি। সবাই মিলে একসাথে বাংলাদেশে বসে এত সুন্দর একটা অ্যাওয়ার্ড অনুষ্ঠান প্রতি বছর উপভোগ করবেন। আমরা সবাই মিলে একত্রিত হয়ে আনন্দ করব। আমার মনে হয় আমার কণ্ঠ রয়েছে বলেই আমি লায়লা একজন। হ্যাঁ, আমার বাবা একজন শিল্পী, সেখান থেকে আমার সঙ্গীত জগতে আসা। আমাকে একটা কথা বলেছে যে উচ্চ শিখরে পৌঁছে তুমি কখনো পেছন ঘুরে যেও না। আর আমি একটু অতীত নিয়ে থাকতে বেশি পছন্দ করি। আমি এই শেকড়কে ভুলতে চাই না, কারণ শেকড় ছিঁড়ে গেলে মানুষ উপচে পড়ে যায়, আমি পড়তে চাই না।